নমস্কার, প্রতিমা সুস্বাদু রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো idli ও সাথে চাটনি বানালাম, নতুন স্বাদের recipe শেয়ার করছি। এখানে আমি একটা পাত্র নিয়েছি, দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছিলাম, মেপে 2 কাপ হয়েছে। সাথে নিয়ে নিচ্ছি 1 কাপ টক দই, হাফ চামচেরও কম লবণ। এরপর মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব জল। জল দিয়ে আবারও মিশিয়ে নিব ভালো করে। সুজির ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে এইভাবে ফেটে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিট। ততক্ষণ আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। এখানে নিয়েছি ছোলার ডাল, কাঁচা লঙ্কা, নেড়ে নিচ্ছি। ছোলার ডাল আর লঙ্কা ভেজে নিব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এখানে একটি মিক্সির জার নিয়েছি। মিক্সির জারে দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ছোলার ডাল, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, লবণ স্বাদ মতো, সামান্য পরিমাণে জল দিয়ে চাটনি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, মিহি করে পেস্ট করেছি। এরপর চাটনির জন্য ফোড়ন তৈরি করে নেব একটা। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, এরপর সর্ষে দিয়ে দিলাম হাফ চামচ, কারি পাতা নেড়ে নিচ্ছি।
ফোড়ন তৈরি হয়ে গেছে, নামিয়ে নিব। এরপর চাটনির উপরে ঢেলে দিব। চাটনি ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এরপর যে ফোড়নটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দিব গরম অবস্থায়। তৈরি হয়ে গিয়েছে ইডলির চাটনি। 10 মিনিট হয়ে গেছে। এরপর ঢাকনা তুলে দেখে নিব সুজিটা অনেকটা ফুলেছে। আবারও ফেটে নিব ভালো করে। হাফ চামচ দিয়ে দিব সোডা, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। সরিয়ে নিচ্ছি। এখানে ইডলির ছাঁচ নিয়ে নিয়েছি। তেল ব্রাশ দিয়ে ভালো করে লাগিয়ে দিব। এরপর সুজির ব্যাটার দিয়ে দিব। পুরোটা ভরে ভরে দিব না, হালকা করে খালি রাখতে হবে, পরে অনেকটাই ফুলে যাবে। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। ছাঁচগুলো একে একে বসিয়ে দিলাম। জল আগের থেকে গরম হতে বসিয়ে রেখেছিলাম। এখানে একটু আধা লেবু দিয়ে দিয়েছি। এরপর বসিয়ে দিব, ঢাকনা লাগিয়ে দিব। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে প্রায় 10 মিনিট এইভাবে রেখে দিব, ফুটিয়ে নিব। 10 মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলে দেখে নিব। গ্যাস অফ করে দিয়েছি, তৈরি হয়ে গিয়েছে, নামিয়ে নিব। এরপর ছাঁচি থেকে উঠে নিচ্ছি চাকু দিয়ে। দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফুলেছে কতটা, খুব সুন্দরভাবে ফুলেছে। এইভাবে বাড়িতে খুব সহজে idli তৈরি করে নিতে পারেন।
আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। এই idli আপনারা বাড়িতে বাটিতেও তৈরি করে নিতে পারেন খুব সহজে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, নরম তুলতুলে। এইভাবে নারকেলের চাটনির সাথে আপনারা সার্ভ করতে পারেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না।